আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? মাত্র চারশো টাকায় এই লাক্সারি পার্টি ড্রেসটা পাচ্ছেন আপনারা, মাত্র চারশো টাকায়। অবাক লাগলেও এটাই সত্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চারশো টাকায় আজকে লাক্সারি ড্রেস দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন, এটা সম্পূর্ণ রেডি করা থাকবে, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং এইটা সম্পূর্ণ সিলেক্টেড একটা কালেকশন, আমরা সিলেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসছি। আমি খুলে দেখাবো, তার আগে বলে দিই, আপনি এক পিস নেন তাও চারশো টাকা, একশো পিস নেন তাও চারশো টাকা। কোয়ান্টিটি প্রচুর আছে, কিন্তু অর্ডার করতে হবে তাড়াতাড়ি, কারণ হচ্ছে এটা এত বড় অফার দিচ্ছি, আমার বোনরা কিন্তু সবাই নিয়ে নিবে তাড়াতাড়ি করে। আপনারা যত দ্রুত সম্ভব এই চারশো টাকার অফারটা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা খুলে দেখাই, এক পিস খুললেই চলবে, তারপর আমরা ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে। এক পিস খুললেই চলবে ইনশাআল্লাহ। এইটা এত সুন্দর, এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম একটা ড্রেস, এটা এতটা আনকমন একটা ড্রেস। দেখেন ড্রেসটা, আমি একটু কাজগুলো দেখাবো আপনাদেরকে। এখানের মধ্যে স্টোনে কাজ, সম্পূর্ণ স্টোনে কাজ করা। দেখেন স্টোন দিয়ে কত সুন্দর করে গলাটার মধ্যে ডিজাইন করছে। এখানে কিন্তু একটা বড় স্টোন লাগানো আছে, অনেক সুন্দর একটা স্পেশাল স্টোন আছে এখানে, এবং এত সুন্দর রিয়েল স্টোনে কাজ করা, এগুলো গ্লেজ আছে, অনেক চকচক করে। আর এটা হচ্ছে কি আপনার হাতার, মাশাআল্লাহ, হাতার মধ্যে স্টোন বসানো, এতটা সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে বোন, এইটার কাপড়টা কিন্তু খুবই সফট। এখন গরমের সিজন, আপনারা পরে পাবেন খুবই আরাম, কারণ হচ্ছে একেবারে সফট মসলিন, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মসলিন কাপড়। পৃথিবীর জগতে যদি কোনো মসলিন কাপড় থাকে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওরটা, একদম সফটের মধ্যে থাকবে। প্লাস এটার রেডি করা যেহেতু, এটার বডির সাইজ পাবেন আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এটা চারটা সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওয়ান পিস থাকবে, ভিতরে ইনারও দেওয়া আছে, আপনার কোনো কিছু অ্যাড করতে হবে না, সম্পূর্ণ রেডি করা আছে, বাসায় গিয়ে পরে ফেলবেন, ঠিক আছে। একদম সিলেক্টেড একটা কালেকশন, ফিরোজা কালার, কালারটাও জোস, এটা ডিজাইনটাও একেবারে আনকমন, ঠিক আছে। একদম সম্পূর্ণ রেডি করা ওয়ান পিস কালেকশন, যেটার প্রাইস মনে করবেন হাজার টাকার উপরে, কিন্তু আপনাদের জন্য মাত্র চারশো টাকা অফার। চারশো টাকা স্টোনে কাজ করা একটা লাক্সারি পার্টি ওয়ান পিস মাত্র চারশো টাকার স্পেশাল অফার দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন বোন, আর ঝটপট নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। আসসালামু আলাইকুম।